অলরেডি 26 মান্থস গন, আমি এখনও কোনো মানে ডকমেল পাইনি। এটা আসলে হতাশার লেভেলটা আসলে কখনো মুখে বলে বোঝানো যায় না।
এতে তাদের স্টাডি গ্যাপটা বেড়ে যাচ্ছে। স্টাডি গ্যাপ বাড়ার সাথে সাথে তাদের ভিসা হবার প্রবণতাটা কমে যাচ্ছে।
ওয়েটিং পিরিয়ডে আপনার পরিবারের, আপনার আশেপাশের মানুষজনের যে লাঞ্ছনা, বঞ্চনা এবং ধিক্কার শুনতে হয়, এইটা হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক।
অপরচুনিটি আরও অনেক বেশি। বাংলাদেশ থেকে এখন জব সার্চিং ভিসা চালু করছে। এটার কারণ হচ্ছে যে এখানে প্রচুর দক্ষ জনশক্তির অভাব আছে।
2026 থেকে 28-এর ভিতরে ইটালিতে 3 লক্ষ শ্রমিক দরকার আছে, জার্মানিতে আপনার দরকার হচ্ছে 1 মিলিয়ন। 28-এর ভিতরে টোটাল আমরা ইউরোপে 30 লক্ষ লোকের তাদের শ্রমবাজার তৈরি আছে, যেটা নন আপনার ইউরোপিয়ান তারা নিতে চাচ্ছে।
সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাভিশন এবং ডয়চে ভেলের যৌথ প্রযোজনার অনুষ্ঠান দেশ পেরিয়ের আজকের পর্বে। আপনাদের সাথে আছে আমি সুজন মাহমুদ। শিক্ষার্থী কিংবা শ্রমিক বা পরিবারের সঙ্গে থাকতে যদি কেউ এখন ইউরোপে যেতে চান, তাহলে তাকে নানা ধরনের জটিলতায় পড়তে হয়। একে তো ভিসার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয়, তার উপর সব দেশের এম্বাসি নেই বাংলাদেশে। যেমন শিক্ষার্থীদের ক্ষেত্রেই দেখুন, নানা প্রতিকূলতা পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের অফার লেটার জোগাড় করেন তারা। তারপরেও অনেক শিক্ষার্থী কেবল ভিসা সংক্রান্ত জটিলতার কারণেই যেতে পারেন না ইউরোপে। কেউ কেউ 2 বছর বা তারও বেশি অপেক্ষা করার পর পান ভিসা, কিন্তু ততদিনে হয়তো আর অফার লেটারের কার্যকারিতা থাকে না। এর সমাধান কি?
জাহিদুল ইসলাম কুমিল্লার এই তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে উচ্চশিক্ষার জন্য ভর্তি হয়েছেন জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে। কিন্তু ভর্তির পর ২৬ মাস পেরিয়ে গেলেও ভিসা জটিলতায় এখনও যেতে পারেননি সেই দেশে। কবে ভিসা পাবেন তারও নেই কোনো নিশ্চয়তা। তাই নিজের ক্যারিয়ার নিয়ে চরমভাবে হতাশ হয়ে পড়েছেন এই মেধাবী শিক্ষার্থী।
সো জার্মানিতে যেতে হলে যেহেতু আগে এম্বাসির একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, সো আমি ওইটা নেই। সো আমাকে একটা মানে ব্যাক মেইল বা রিপ্লাই মেইলে আমাকে জানায় যে আমাদের 12 মাস ওয়েটিং পিরিয়ড থাকবে এবং ডক মেল মিলিয়ে আমার 15 মাসের মতো সময় লাগে। বাট আমার অলরেডি 26 মান্থস গন, আমি এখনও কোনো মানে ডকমেল পাইনি। এখানে আমি সেটেল হবো বা পড়াশোনা করবো, হ্যাঁ, সো একটা ভালো এডুকেশন পাবো, ভালো একটা লাইফ পাবো। সো ওই জায়গায় দিনকে দিন যখন আমার টাইম পিরিয়ডটা আরও বাড়ছে, এটা আসলে হতাশার লেভেলটা আসলে কখনো মুখে বলে বোঝানো যায় না।
রাজধানীর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্র ইজাজুল হক ইমরান অফার লেটার পেয়েছেন অস্ট্রিয়ার একটি বিশ্ববিদ্যালয় থেকে। মে মাসের প্রথম সপ্তাহে ভারতে থাকা অস্ট্রিয়া দূতাবাসে তার সাক্ষাৎকারের দিন নির্ধারিত ছিল, কিন্তু নির্ধারিত দিনের এক সপ্তাহ আগেও তিনি ভারতের ভিসা পাওয়া নিয়ে ভুগেছেন অনিশ্চয়তায়। ঢাকার ইন্ডিয়া দূতাবাসের ইন্টারভিউ স্লট কালোবাজারিতে বিক্রি হওয়ার অভিযোগ এই শিক্ষার্থীর।
ইন্ডিয়ান এম্বাসি ডাবল এন্ট্রি ভিসার জন্য যেই স্লটগুলো ছিল, এই স্লটগুলো মেনলি হচ্ছে থার্ড পার্টির হাতে চলে গিয়েছে। 824 টাকা যেটা হচ্ছে সরকারি মূল্য, সেটা দিয়ে আমরা স্লট কিনতে পারতেছি না।
ওদিকে ফিনল্যান্ডের বিশ্ববিদ্যালয়ে ভর্তির অফার পেলেও ২ মাস চেষ্টা করেও ভারতে যাওয়ার ভিসা পাচ্ছিলেন না কুষ্টিয়ার বাশারাতুল হাসান নাইম। এতে চরম অনিশ্চয়তার মুখে পড়েন তিনি। ভিসা সমস্যার প্রতিকার চেয়ে তিনি অর্ধশত ইমেইল করেন ভারত ও ফিনল্যান্ডের ভিসা সেন্টারে। অবশেষে পেয়েছেন ভিসাও। নাইম জানান, দুইবারের চেষ্টায় তিনি ভিসা পেলেও তার সঙ্গে অনেকে চারবারেও পায়নি ভারতের ভিসা।
সো আমার ফিনল্যান্ড এম্বাসি ফেস করার পরে 48 ঘন্টার মধ্যে ভিসা পাই, কিন্তু আমার এম্বাসি ফেস করতে যাওয়ার জন্য ইন্ডিয়ার ভিসা পেতে 2 মাস সময় লাগে। এবং আমি আরও আমার সাথে ফ্রেন্ডস এবং কিছু মানুষকে চিনি যারা দ্বিতীয়বারও না তৃতীয়বারে পেয়েছে, এবং কিছু মানুষ তৃতীয়বারেও পায়নি, তারা অনেকটাই ভুক্তভোগীর মধ্যে আছে। আমার ভাগ্য ভালো ছিল যে আমি পেয়ে গেছি ইন্ডিয়ার ভিসা।
বিশ্বব্যাংকের তথ্যমতে ২০২৩ সালে বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছেন ১,১২,৩০০ শিক্ষার্থী। এর মধ্যে আমেরিকায় ১০,২০১ জন, জার্মানিতে ১১,৮৫৬ জন, কানাডায় গেছেন ৯,৪১০ জন শিক্ষার্থী। বিদেশে অধ্যয়নে আগ্রহী শিক্ষার্থীদের পরামর্শক প্রতিষ্ঠানগুলোর সংগঠন Foreign Admission and Career Development Consultant Association of Bangladesh বা ফ্যাক্টক্যাব বলছে, ২০২৪ সালে বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষা নিতে গেছেন ১,২৫,০০০ শিক্ষার্থী, যার ৭০ শতাংশেরও বেশি কোনো না কোনো পরামর্শক এজেন্সির মাধ্যমে গেছেন। এজেন্সিগুলো বলছে, গেল বছর লক্ষাধিক শিক্ষার্থী বিদেশে যেতে পারলেও এই সংখ্যা তাদের করা আবেদনের অর্ধেকেরও কম। আমেরিকায় মোট আবেদনকারীর ৩৫ থেকে ৫০%, যুক্তরাজ্যে ৫ থেকে ১৫%, কানাডায় ৪০ থেকে ৬০%, অস্ট্রেলিয়ায় ১০ থেকে ৩০% এবং ইউরোপের দেশগুলোতে মোট ভিসা আবেদনকারীর ২০ থেকে ৪০ শতাংশই ভিসা না পাওয়ার তথ্য উঠে এসেছে ফ্যাক্টক্যাবের পরিসংখ্যানে।
40 time plus rejected. 20 জন স্টুডেন্টের
ফ্যাক্টক্যাবেরই সদস্য প্রতিষ্ঠান ফরেন এডুকেশন সিস্টেম ও এডুকেটর এক দশকেরও বেশি সময় ধরে বিদেশে উচ্চশিক্ষায় আগ্রহীদের ভিসা প্রসেসিংয়ের যাবতীয় সেবা দিয়ে আসছে প্রতিষ্ঠান দুটি। এই প্রতিষ্ঠান দুটির স্বত্বাধিকারীরা জানান, অন্য সব কাগজপত্র ঠিক থাকলেও ভারতের ভিসা জটিলতায় তাদের অনেক শিক্ষার্থী যেতে পারছেন না ইউরোপের বিভিন্ন দেশে।
লাস্ট ইয়ার লুক্সেমবার্গে অনেকগুলো অ্যাপ্লিকেশন করেছিলাম, কিন্তু ভিসা জটিলতা, ইন্ডিয়ান ভিসা হয় না। পোল্যান্ড একটা ভালো ডেস্টিনেশন, কিন্তু পোল্যান্ডের অ্যাম্বাসি নেই, ইন্ডিয়া যেতে হয়। তো আলটিমেট যে কান্ট্রি আছে, লুথেনিয়া আছে, লুক্সেমবার্গ আছে, আইসল্যান্ড আছে, পোল্যান্ড আছে, এই কান্ট্রিগুলোতে স্টুডেন্ট যেতে চায়, এস্তোনিয়া, এই কান্ট্রিগুলোতে যেতে চাই। এদের পড়াশোনার খরচ খুব কম, কিন্তু এম্বাসি জটিলতার কারণে স্টুডেন্টগুলো যেতে পারছে না।
আসলে এই সেক্টরটা অনেক বেশি ডাউন হয়ে গেছে ইদানিং। হ্যাঁ, অনেক বেশি প্রবলেম হচ্ছে বাইরে স্টুডেন্ট রিক্রুট করার ক্ষেত্রে, এবং স্টুডেন্ট আগের মতো ওভাবে তারাও ইচ্ছা পোষণ করতেছে না যে এখন এই প্রবলেম, এখন যাব না, কিছুদিন পরে যাই। এতে তাদের স্টাডি গ্যাপটা বেড়ে যাচ্ছে। স্টাডি গ্যাপ বাড়ার সাথে সাথে তাদের ভিসা হবার প্রবণতাটা কমে যাচ্ছে। আমাদের যেখানে গত বছর আমরা 200 স্টুডেন্ট নিয়ে কাজ করছি, এবার আমাদের স্টুডেন্ট অর্ধেক, হাফ, 100 স্টুডেন্ট হয়ে গেছে। সো এখানে 100 স্টুডেন্টের যদি আমি কাজ করি, এর মধ্যে 50% হচ্ছে ভিসা পাবে না বিধায় তারা কাজ প্রসেস স্টপ করে দিয়েছে মাঝপথে। কেউ টিউশন ফি পাঠিয়েছে, যারা টিউশন ফি পাঠিয়েছে তারা এখনও লেগে আছে, যারা টিউশন ফি পাঠায় না তারা ম্যাক্সিমামই কাজ স্টপ করে দিয়েছে।
বিদেশে উচ্চশিক্ষায় আগ্রহীদের নিয়ে কাজ করা এজেন্সিগুলোর সঙ্গে কথা বলে Europe, আমেরিকার বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েও বাংলাদেশি শিক্ষার্থীদের যেতে না পারার প্রধান কারণ হিসাবে বাংলাদেশে অধিকাংশ দেশের এম্বাসি না থাকা, ভারতে থাকা বিভিন্ন দেশের দূতাবাসে ভারতীয় সিন্ডিকেটের অসহযোগিতা, ভিএফএস এর মাধ্যমে করা আবেদনের ৮০%ই প্রত্যাখ্যান হওয়া এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সমন্বয়ের জন্য কোনো নির্ধারিত কর্তৃপক্ষ না থাকার কথা উঠে এসেছে। এছাড়াও কিছু কিছু দেশে বাংলাদেশের ব্যাংকিং ক্যাশ লেনদেনকে মিথ্যা মনে করা, নোস্টিফিকেশন বা লিগালাইজেশনের জটিলতা, বাংলাদেশিদের জন্য স্কলারশিপ সুবিধা খুবই সীমিত থাকার কথাও বলেছেন এসব পরামর্শক প্রতিষ্ঠানের কর্মকর্তারা।
আমাদের দেশ সম্পূর্ণ অটোমেটেড না এবং অনলাইন বেজ না। ব্যাংকিং যে ট্রানজ্যাকশনগুলো হয় ক্যাশ ডিপোজিট, ক্যাশ উইথড্র হয়, বাট হাঙ্গেরি এই জিনিসটা বুঝেই না এত টাকা কীভাবে ক্যাশ উইথড্র এবং ডিপোজিট হয়। তারা চিন্তা করে সব তো অনলাইন বেজ হবে, কিন্তু এই জিনিসটার কারণে আমরা একটা জটিলতা ফেস করছি। তো সো আমরা এই যে এইটা রিমুভ করলে আমাদের কিছু স্টুডেন্ট যেতে পারবে, এক। দ্বিতীয়ত হলো স্টুডেন্টের যখন তার নোটিফিকেশন সুপার লিগালাইজেশনের যে জায়গাগুলো ব্যারিয়ারটা আছে, ব্যারিয়ারটাকে তারা উঠিয়ে দিলে এবং বাংলাদেশের যে ভেরিফিকেশন সিস্টেম আছে সেই জাতীয় জায়গায় যে ডকুমেন্টস থাকে সেটা রিসিভ করে আমাদেরকে এই ভোগান্তি থেকে মুক্তি দিবে। তৃতীয়ত হলো একটা স্টুডেন্ট যাতে ইন্ডিয়া যেতে না হয়, ইন্ডিয়া না গিয়ে নিজের দেশ থেকে কনসুলেট বা ভিএফএস জমা দেওয়ার এই ব্যবস্থা করতে পারে। এর বাইরেও যদি সেটা সম্ভব নাও হয়, একটা পরামর্শ হলো অনলি ফর ইন্ডিয়ার জন্য ফিক্সড না করে নেপাল আছে, পাশাপাশি ইন্দোনেশিয়া আছে, দুবাই আছে, চায়না আছে, সংশ্লিষ্ট যে কোনো দেশে যারা অ্যাপয়েন্টমেন্ট পায় না সেখানে দিতে পারলে এটা আমাদের জন্য বড় ধরনের একটা সাপোর্ট হবে বলে আমরা বিশ্বাস করি।
বিদেশে অধ্যয়নে আগ্রহী শিক্ষার্থীদের নিয়ে সরাসরি কাজ করার মতো সরকারি নির্দিষ্ট কোনো দপ্তর না থাকলেও সরকারের সঙ্গে সমন্বয় করে এই সেক্টরের অভিভাবক হিসেবে ভূমিকা রাখছে বেসরকারি সংস্থা ফ্যাক্টক্যাব। সংস্থাটির সচিব হাবিবুল্লাহ খান বলছেন, সরকার সহ বিভিন্ন দেশের দূতাবাসের সঙ্গে আলোচনা করে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছেন তারা।
আমরা চেষ্টা করছি যেই সমস্যাগুলো আমাদের দিক থেকে, আমাদের দেশের দিক থেকে, সেগুলো আমাদের দেশের অথরিটি বডির সাথে কথা বলা। আর যেগুলো কান্ট্রি ওয়াইজ প্রবলেম, আমরা চেষ্টা করছি সেই ভিসা অফিস, সংশ্লিষ্ট কনসুলেট অফিসারের সাথে কথা বলে সেগুলোকে সলভ করা যায় কিনা।
বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য বলছে, ২০২২ সালে বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষার জন্য গেছেন ৮৬,৫০০ শিক্ষার্থী। ২০২৩ সালে গেছেন ১,১২,০০০-এর বেশি। সবশেষ ২০২৪ সালে গেছেন ১,২৫,০০০ শিক্ষার্থী। সরকারের উদ্যোগের পাশাপাশি জটিলতাগুলো কমানো গেলে এই সংখ্যা প্রায় দ্বিগুণ হতে পারে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। কেফায়েত শাকিল, বাংলাভিশন, ঢাকা।
অবশ্য এত বাধা পেরিয়েও ইউরোপে যেতে চান অনেকে। কোনো কোনো দেশের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ থাকে বেশি। যেমন ইউরোপের দেশ জার্মানিতে টিউশন ফি না থাকায় এবং পড়াশোনার মান ভালো হওয়ায় অনেকেই সেখানে যেতে চান। যারা গেছেন তারা কেমন আছেন?
জার্মানির বন শহরের একটি ছাত্রাবাসে থাকেন বাংলাদেশি তরুণ কে মশিউর রহমান সংলাপ। তথ্য প্রযুক্তি নিয়ে মাস্টার্স করছেন। জার্মানিতে বছর দুয়েক পার করেছেন। এখানকার পরিবেশে অনেকটাই মানিয়ে নিয়েছেন তিনি।
জার্মানি যেহেতু একটি উন্নত দেশ, এখানে টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে, আর আমি যেহেতু টেকনোলজি সেক্টরের মানুষ, তো আমি আমার অপরচুনিটি এখন পর্যন্ত বেটার পাইছি।
জার্মানিতে প্রতি বছর বিদেশি শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। জার্মান একাডেমিক এক্সচেঞ্জ সার্ভিস DAAD এর হিসাব বলছে, ২০২৩-২৪ সালের শীতকালীন সেমিস্টারে এখানে প্রায় ৩,৮০,০০০ নতুন বিদেশি শিক্ষার্থী ভর্তি হয়েছেন। সেখানে অবশ্য বাংলাদেশের সংখ্যা খুবই কম। ইউনেস্কোর ২০২৩ সালের হিসাবে ওই বছর ৫,০০০-এর মতো বাংলাদেশের শিক্ষার্থী এসেছেন এখানে। তবে ভিসা পেতে দেরি হওয়ায় অনেককে হয়তো অনলাইনে ক্লাস শুরু করতে হয়েছে। কেউ কেউ হয়তো ভিসাই পাচ্ছেন না, যেমনটা শুরুতে হয়েছিল সংলাপের ক্ষেত্রে।
ওয়েটিং পিরিয়ডে আপনার পরিবারের, আপনার আশেপাশের মানুষজনের যে লাঞ্ছনা, বঞ্চনা এবং ধিক্কার শুনতে হয়, এইটা হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক।
বন ইউনিভার্সিটির শিক্ষার্থী সাদিয়ার গল্পটা অবশ্য ভিন্ন। তিনি জার্মানি এসেছেন যুক্তরাজ্য থেকে। তাই দূতাবাসের সাক্ষাৎকার কিংবা ভিসা পেতে খুব একটা কাঠখড় পোহাতে হয়নি। কিন্তু আত্মীয় পরিজন ছেড়ে জার্মানিতে কেন এলেন তিনি?
জার্মানিতে গবেষণার যে সেক্টরটা, ওটা একটা সায়েন্টিফিক এমপ্লয়ি হিসেবে কাউন্ট করা হয়। লাইক আফটার মাস্টার্স যারা এখানে পিএইচডি করবেন বা করছেন রাইট now, তাদের একটা সায়েন্টিফিক এমপ্লয়ি হিসেবে একটা কাউন্ট হচ্ছে এবং 21 মান্থসে গিয়ে তারা পিআর এর জন্য অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবেন। সো এটা আমি মনে হয় যে এটা আসলে অনেক ফ্লেক্সিবল।
ভিসা জটিলতার কথা বাদ দিলে জার্মানিতে উচ্চশিক্ষার সুযোগ অনেক। এখানে অন্তত ১৫০০ মাস্টার্স কোর্স ইংরেজিতে পড়ানো হয়। এছাড়া ইংরেজি ভাষায় ব্যাচেলর কোর্সও রয়েছে প্রায় ৩৫০। বিনা খরচে পড়া যায় অনেক কোর্সে। রয়েছে DAAD এর মতো বিভিন্ন স্কলারশিপের সুযোগ। ডয়চে ভেলের সঙ্গে আলাপে অন্য শিক্ষার্থীরা জানালেন জার্মানিতে কাজের অবারিত সুযোগের কথা। বললেন, ভাষা একটি বড় প্রতিবন্ধকতা, রয়েছে সংস্কৃতিগত পার্থক্য। তবে এগুলো বড় বাধা নয় বলে মনে করেন তারা।
যেমন ধরেন আমার ক্ষেত্রেই আমি মেকআপ করি কিংবা এরকমভাবে চলাফেরা করি, তারা সুন্দরভাবে আমাকে গ্রহণ করে আরকি। আমার সাথে মিশে কথাবার্তা বলে। বরঞ্চ আমার কালচারটা তারা, আমি গেলে তারা আমাকে আগে সালাম দেয়। আমার আগে তারা আমাকে সালাম দেয়। এরকমভাবে আরকি সম্বোধন করে। ভালো লাগে বিষয়টা।
আমার মনে হয় যে স্টুডেন্টরা যারা বাংলাদেশ থেকে আসছেন, হ্যাঁ, বা আসবেন, তারা দেশ থেকে কিছুটা শিখে আসা, হ্যাঁ, প্রাথমিক জ্ঞানটা নিয়ে আসলে পরবর্তীতে এখানে ভালো কাজে দেবে। যদিও প্রতিবন্ধকতা আছে, বাট এটাকে ওভারকাম করা সম্ভব। আমি বলবো যে স্টুডেন্ট থাকা অবস্থায় যে জবের অপরচুনিটি, আফটার লেখা ডিগ্রি অপরচুনিটি আরও অনেক বেশি। ওকে, প্রচুর, মানে এখানে শুধুমাত্র তারা যোগ্য লোকের অভাবে হয়তো আপনি দেখছেন যে বাংলাদেশ থেকেও এখন অনেক কী বলবো নতুন ভিসার চালু করছে, জব ভিসার, জব সার্চিং ভিসা। এটার কারণ হচ্ছে যে এখানে প্রচুর দক্ষ জনশক্তির অভাব আছে।
এই শিক্ষার্থীরা বললেন, জার্মানিতে থাকা খাওয়া মিলিয়ে একজন শিক্ষার্থীর মাসে ৮ থেকে ৯০০ ইউরো খরচ হয়। খণ্ডকালীন কাজ করে সেই অর্থ আয় করা সম্ভব, তাই পরিবার থেকে বাড়তি টাকা আনতে হয় না।
কিন্তু এখন যারা জার্মানিতে আসতেছে তারা হচ্ছে একটা বর্ষে 365 দিনের ভিতরে 140 ওয়ার্কিং ডে কাজ করতে পারবে। সো সেটা যদি আমরা মান্থলি হিসাব করি সেটা হচ্ছে 96 ঘন্টা, এবং আমাদের জার্মানিতে যে মিনিমাম ওয়েজ সেটা হচ্ছে 12.41 ইউরো। সো আমাদের কাছে যেটা মনে হয় যে এক মাস কেউ যদি 80 আওয়ার্স কিংবা 90 আওয়ার্স কাজ করে সেক্ষেত্রে তার কাছে 1000 ইউরো প্লাস আসা সম্ভব, এবং 1000 ইউরো হলে আপনি খুব সুন্দরভাবে এখানে সাস্টেইন করতে পারবেন,
সারা জার্মানি ঘোরার ট্রেনের টিকিটও বিনা খরচেই পান শিক্ষার্থীরা।
যার কারণে আমাদের যাতায়াতে কোনো টাকা লাগে না, আমরা সারা জার্মানিতে ফ্রিতেই চলাফেরা করতে পারি।
জার্মানিতে উচ্চশিক্ষার সুযোগ নিয়ে রয়েছে অফিসিয়াল পোর্টাল। আরও অনেক অনলাইন প্ল্যাটফর্মে গেলেও মিলবে তথ্য। আছে এখানে আসা শিক্ষার্থীদের বিভিন্ন প্ল্যাটফর্মও। কেউ চাইলে সেখান থেকেই সহজে প্রয়োজনীয় তথ্য পেতে পারেন।
দক্ষ জনশক্তির অভাবে ভুগছে ইউরোপের শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানি। আর সেই অভাব মেটাতে অভিবাসনের উপরই গুরুত্ব দিচ্ছে জার্মানির বর্তমান সরকার। নেওয়া হয়েছে নানা উদ্যোগ, শিথিল করা হয়েছে অভিবাসন আইন। কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীরা বলছেন, তারা যখন জার্মানি আসতে চান, দূতাবাস কেন্দ্রিক যে দীর্ঘ অপেক্ষা সেটি যদি কমানো যায়, আরও বেশি সংখ্যক বাংলাদেশের শিক্ষার্থী এই দেশটির প্রতি আগ্রহী হবেন। তাতে বাংলাদেশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার যেমন সুযোগ পাবেন, তেমনি জার্মানির অর্থনীতিও আরও শক্তিশালী হবে।
শিক্ষা অভিবাসন নিয়ে আমরা আরো কথা বলতে চাই। এ বিষয়ে আমাদের সাথে স্টুডিওতে আছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজের প্রতিষ্ঠাতা কোঅর্ডিনেটর জনাব ডক্টর জালালউদ্দিন শিকদার। আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আমরা দেখছি যে গত কয়েক বছর ধরেই ইউরোপের কোনো কোনো দেশে যেতে বাংলাদেশের শিক্ষার্থীরা নানা জটিলতায় পড়ছেন। ভিসা অ্যাপয়েন্টমেন্ট পেতে তাদের দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। বিশেষ করে জার্মানির মতো উন্নত দেশগুলোর ক্ষেত্রে এই সমস্যাগুলোই পড়তে হচ্ছে তাদের। এর কারণ কি?
আমাদের দেশে যে ইউরোপিয়ান এম্বাসিগুলো যেগুলো ছিল, যারা ভিসা প্রসেস করে ওই জায়গাগুলো, এটা তারা আস্তে আস্তে ইন্ডিয়াতে চলে গিয়েছে। এটা চলে গিয়েছে মূলত 2018 পর থেকে। দেখেন, ইউরোপিয়ান ইউনিয়ন তারা কিন্তু এই দেশগুলো যারা আছে তারা একটা কমন পলিসি কিন্তু নিয়ে তারা চলে, তাই না? এর মধ্যে কয়েকটা পলিসি হচ্ছে যে দেশটা ডেমোক্রেটিক কিনা, দেশটা হিউম্যান রাইটস মেনটেন করে কিনা, দেশটার তার লেবার রাইটটাকে ইনশিওর করতেছে কিনা, দেশটার ভিতরে দুর্নীতি মানে কম কিনা, এগুলোর উপরে কিন্তু তাদের সমস্ত এটা ইনভেস্টমেন্ট বলেন, ভিসা রিলেটেড বলেন, এগুলো সবকিছু ম্যাটার করে।
যেহেতু সম্পর্কের কিছুটা অবনতি হয়েছে, ইন্ডিয়াতে যাওয়ার সমস্যা হয়েছে, আবার অনেক দেশের এম্বাসি বাংলাদেশে নেই, তাদেরকে উৎসাহ কিভাবে করা যায় যে বাংলাদেশে এম্বাসি খোলার জন্য?
প্রচুর পরিমাণ যে আমাদের ইরেগুলার মাইগ্রেন্টস হচ্ছে, যেটা ভূমধ্য সাগর দিয়ে অথবা আলবেনিয়া যে 6টা যে ইউরোপের যে রুট আছে, এইটা কিন্তু আমাদের কিন্তু পুরোপুরি রেপুটেশন কিন্তু ড্যামেজ করছে তারা আমাদের। এবং এই কারণে ইউরোপিয়ান ইউনিয়নরা তারা কিন্তু খুব স্ট্রিক্ট পজিশনে আছে, যার কারণে 2016 সালে কিন্তু তারা কিন্তু চুক্তি করেছিল প্রায় 92,000 আপনার অবৈধ বাংলাদেশি আছে, তাদেরকে ফেরত নিতে হবে, যার কারণে ইউরোপিয়ান ইউনিয়ন রিইন্টিগ্রেশন প্রজেক্ট কিন্তু আছে। তো এইগুলো সবগুলো আসলে না কমপ্লেক্সের সাথে চলে গিয়েছে। এক হচ্ছে ইউরোপিয়ান পার্লামেন্টের স্ট্যান্ডার্ড হচ্ছে যে একটা রাষ্ট্রের সাথে আমি সম্পর্ক নির্ধারণ করবে ডেমোক্রেসি, হিউম্যান রাইটস, আপনার দুর্নীতি দমন, এই জিনিসের উপরে এগুলোকে তাকে ভাবাচ্ছে। আর একই কাছে যেহেতু একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, এই জায়গায় আপনার আমাদের সময় লাগবে এই স্টুডেন্টের এই প্রবলেমগুলো সলভ করতে। আর ইন্ডিয়া তো আছেই।
এই ট্রানজিশন পিরিয়ডের পরে সেক্ষেত্রে আসলে তাদের উৎসাহিত করার জন্য আমাদের কি করণীয় যখন কোনো নির্বাচিত সরকার আসবে?
দেখেন আচ্ছা, দেখেন এই মুহূর্তে আপনার, আমি শুধু কয়েকটা দেশের উদাহরণ দেই, এই মুহূর্তে আপনার 2026 থেকে 28-এর ভিতরে ইটালিতে 3 লক্ষ শ্রমিক দরকার আছে। আমি জানি না এরা স্টুডেন্ট না, একটা জার্মানিতে আপনার দরকার হচ্ছে 1 মিলিয়ন, প্রায় 28 ভিতরে টোটাল আপনার হিসাব সারা ইউরোপে 30 লক্ষ লোকের তাদের শ্রমবাজার তৈরি আছে, যেটা নন আপনার ইউরোপিয়ান তারা নিতে চাচ্ছে, কিন্তু তারা এটাকে পুরোপুরি লিগ্যাল প্রসেসে নিতে যাচ্ছে। এখন এইসব মার্কেটকে যদি আপনাকে ধরতে হয়, তাই না, তাহলে আমাদেরকে ইমিডিয়েটলি আপনার স্কিল ওয়ার্কার কিন্তু তৈরি করতে হবে। শুধু স্টুডেন্ট না, যেমন স্টুডেন্ট যাচ্ছে সে হয়তো আইএলটিএস টোফেল দিয়ে সে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে এখন এই মুহূর্তে কিন্তু আপনার সেকেন্ড থার্ড ল্যাঙ্গুয়েজ কিন্তু আমাদের কিন্তু ম্যান্ডেটরি সুযোগ এসেছে। এক পলিটিক্যাল পার্টিতে আছে তারা,
আমি ওই বিষয়ে যেতাম যে আসলে আমরা তো ইউরোপের অনেক দেশেই অভিবাসনের ক্ষেত্রে গিয়ে দেখছি যে ভাষাগত একটা বড় সমস্যায় পড়তে হয় বাংলাদেশিদের। সেক্ষেত্রে বাংলাদেশিদের ভাষাগত দক্ষতা বাড়ানোর জন্য কি করণীয়?
আমরা বাংলা ভাষা আমরা গুরুত্ব দিব, ইংলিশ ভাষা গুরুত্ব দিব, কিন্তু অ্যাটলিস্ট আমাদের স্কুল পর্যায় থেকে আরেকটা ভাষা আমাদেরকে ম্যান্ডেটরি করতে হবে। এখন দেখেন আগামীতে শুধু ইউরোপ শুধু মার্কেট না, আপনারা কিন্তু মানে দেখছেন না যে চায়না কিন্তু বিশালভাবে একটা রাইজ হয়েছে। চাইনিজের ভিতরে যদি প্রথম যদি 30টা ইউনিভার্সিটি ধরা হয়, এটা চায়নার কিন্তু আপনার প্রায় 7টা কি 8টা ইউনিভার্সিটি আছে 30টা র্যাঙ্কিং এর ভিতরে আছে, তাই না? সেই চাইনিজ ভাষাও কিন্তু আমাদের জানতে হবে, রাইট? তো এই ভাষাগুলো, ভাষা ইটসেলফ এজ স্কিল, এই ভাষাটা যদি জানা হয় তাহলে যেটা হবে যে তার যখন ইংলিশ থাকবে আবার একটা লোক ইউরোপিয়ান ভাষা যাবে, তখন কিন্তু ওই দেশেই তারা তখন আপনাকে তখন তারা স্পন্সরশিপ দিবে যে তুমি আমার ইউনিভার্সিটিতে টিচার অথবা এগুলো হও।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদের মন্তব্যের ঘরে লিখুন। একই সঙ্গে বাংলাভিশন এবং ডয়চে ভেলের যৌথ প্রযোজনার এই আয়োজনটি কেমন লাগলো সেটিও জানাবেন। আগামী পর্বে আমরা কথা বলবো ইউরোপের নারীর অভিবাসন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।